ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, কালকে থেকে সব ধরনের বন্ধ, খালি স্যার করে প্রতিদিন স্যার
সূর্যমুখী, এই সূর্যমুখীর বীজ, সূর্যমুখীর বীজ কিন্তু সূর্যমুখীর বীজ কিন্তু
সানরাইজ পারবা হয়ে যাবে, মুনরাইজ পারবা।
শরীরের অতিরিক্ত কোলেস্ট্রল, চর্বি একবারে জিরো পার্সেন্ট নিয়ে আসে। এই ভাই, তোমার ওইখানে মিনি চাপাত আছে একটা দিয়ে দাও ভাতিজা, ওই মাথায় আছে দেখো রাখা। সূর্যমুখীর বীজ না, সূর্যমুখীর বীজ। ও ডায়াবেটিস সুগার দেখছো, এই ডায়াবেটিস সুগার কিন্তু খুব কাজে আসে। স্প্লেন্ডা, স্প্লেন্ডা কিন্তু খুব ভালো কাজে আসে
জি,
আমার বলো
যারা খুব বেশি চিনি খেতে না পারে, বুঝছো ভাই না, চিনি ক্ষতি করে, চিনি মানে বিষ, সাদা চিনি এটা বিষ।
সুগার ফ্রি এটা।
এইটাতে কিন্তু শরীরের মারাত্মক উপকার আসে, ধারণা করা যাবে না যে একবারে অনেক উপকারে আসে। চিনি একটু বেশি খেলেও কোনো ক্ষতি নাই। শোনো, তোমার কি দেখাই দিলাম ভাই? হ্যাঁ ভাই, তোমার কি দেখাই দিলাম? জায়গাটা সুন্দর করো, টোটাল পৃথিবীটা সুন্দরের পিছনে দৌড়ায়, আর তুমি সুন্দর ছাড়া কি চেনো কি? যাও
মুন্নি কেটে এনে মুন্নি লেখা
মুন্নিকে
যাও, তুমি ওইটা নামাই দাও, ওই যে এই যে টাইফেনটা নামাই দাও, ওরা তো উপরে উঠে না।
পিছনে। ও তুই ফাঁস গয়া, তু ফাঁস গয়া।
বর্তমানে এই লাইফের কি দাম দেখছো?
খাওয়া ফোন দেন ওরে,
মারাত্মক দাম।
মুন্নি আবার কেমন হ্যাঁ?
এই লাইফের দাম বেশি হলে এই লাইফ তো আবার এটা বাজারের মাস্টারের লাইফ।
নাম্বার দিয়ে গেল না আপনার, তার মানে
জি ওকে ভাই, তোমার চোখ থাকে কোথাও, ময়লা দেখো না, একটু লাগাই দাও।
আপনার পাশে।
সূর্যমুখীর বীজ বলো, পিছনে বৃষ্টি নিতে হাঁটতে পারে না, মানুষ বের করতে পারে না, তুমি কিনা বোধহয় করো।
লাগে না তো চকলেট বেটা। আরে নাই তো বিস্কিটের সব মেয়া থাকে, কি কর
বৃষ্টি বৃষ্টির কারণ নাই, দাঁড়াও দেখে নাই, চেক করে দেবে, চেক করে ভাই।
বিস্কিটের কার্টুন আছে ভাই, বিস্কিটের কার্টুন আছে, কিন্তু বিস্কিট তো আটানের মতো জায়গা নাই।
হ্যাঁ।
আছে আছে আছে, নিচটা কি দেখছো?
সব লেক্সাস লেক্সাস
হ্যাঁ লেক্সাস এই পাশের সামনে
সবই তো আছে।
এই যে তিন লাইন দেখা যায়, তিন লাইন একটা দেখা যায়, এটা চাপাই একটা একটা করে ফাঁকা বানাও।
ম্যাঙ্গো লাগা দি।
হ্যাঁ হয়তো আরো দুইটা কমাও, তাতে কমাও, দুইটা কমাইয়া অবশ্যই টাকা ফ্রেশ করো।
মধ্যে।
ওকে। ওকে।